ভিনিসিয়াস জুনিয়র গোল করছে আটলান্টার বিপক্ষে এবং অ্যাসিস্ট করছে। এই দুইটা জিনিসের মধ্যে যে গোলটা করছে সেটা তো অসাধারণ ফিনিশিং ছিল, কিন্তু অ্যাসিস্টটা সেটা ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে হয়তো বা সাম্প্রতিক সময়টাতে বা আমরা খুব বেশি এই ধরনের অ্যাসিস্ট আমরা দেখি নাই। ভিনিসিয়াস যে গোলগুলো করতো সেগুলো যেমন ম্যাজিক্যাল, সে যে অ্যাসিস্টগুলো করে সেটাও ঠিক তেমনই ম্যাজিক্যাল অ্যাসিস্ট বলা যায়। তবে এরকম দূরপাল্লার শট বা দূরপাল্লার অ্যাসিস্ট সাধারণত রিয়াল মাদ্রিদের টনি ক্রুসকে, আসলে টনি ক্রুস এবং লুকা মডরিচ তাদেরকেই বেশি করতে দেখা গেছে। ভিনিসিয়াস জুনিয়রকে কিন্তু ওরকম দেখা যায় নাই। সেই কাজটা ভিনিসিয়াস জুনিয়র করছে আটলান্টার বিপক্ষে এবং একেবারে নিখুঁত পাস, লং পাস কিন্তু নিখুঁত পাস, এবং সেটা বেলিংহাম সেটা থেকে গোল করছে। কিন্তু এই গোলের আগে, মানে যে পাসের আগে যে দৃশ্যটা ছিল সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম বা টুইটারে বা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে গোলের 30 সেকেন্ড আগে, মানে 30 সেকেন্ডের ব্যবধানে সব কিছু হয়েছে। অ্যাসিস্টের 30 সেকেন্ড আগে বেলিংহাম এবং ভিনিসিয়াস কথা বলছে একে অন্যের সঙ্গে এবং সেখানে বেলিংহাম ভিনিসিয়াসকে বলছে লং পাস দিতে, প্রতিপক্ষের প্লেয়ারদের মাথার উপর দিয়ে লং পাস দেওয়ার জন্য বেলিংহাম ভিনিসিয়াসকে বলতেছে। এবং তার ঠিক 30 সেকেন্ড পর এই ঘটনা, ভিনিসিয়াস জুনিয়রের লং পাস এবং বেলিংহাম সেটা ধরে গোল করছে। দুজনের মধ্যে কতটা আন্ডারস্ট্যান্ডিং থাকলে এই ধরনের কাজগুলো করা যায়। এর আগে আমরা এরকমটা দেখেছিলাম ভিনিসিয়াস এবং বেনজামার ক্ষেত্রে, সেখানেও কিন্তু দুজনে এরকম আগে কথোপকথন ছিল এবং তারপর একটা জাদুকরি অ্যাসিস্ট ছিল ভিনিসিয়াস জুনিয়রের, যেখান থেকে করিম বেনজামা গোল এনে দিয়েছিল।